ঘাস ছাড়া আমি ওগুলো কোনো খরচ করি না বাবা, খালি ঘাস খিলাই আর ওই পান্তার ভাতুন। ভেড়ার খুব একটা অসুখ বিসুখ নাই, তো আপনার মাঝে সাঝে হাগা হলে পঞ্চাশ ষাট কি একশো এইরকম।
পঞ্চাশ টাকাতে এই ভেড়ার চিকিৎসা হয়।
না, একশো টাকা খরচ করলে তাই বেশি।
অনেকে বলে যে এইলা গোবর বেচা কোনোদিন এত টাকা লাভ করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, ওরা যাই ওরা ঘৃণা করবে তার কপালে ওরা হবে না, ওরা ঘৃণা করলে হবে না।
সুধী দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি দুপচাচিয়ার গ্রামে। এ গ্রামের একজন কৃষক ভেড়া পালন করে। আজকে দেখাবো সেই ভেড়া পালনের সফলতার গল্প কাহিনী। যারা বলেন যে ভেড়াতে আসলে লাভই হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা ভেড়াও পালন করতে পারেন, লক্ষ লক্ষ টাকা আয়ও করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করি। এখনও যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল।
খামার আমার, খামার আমার।
শুধু দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা কৃষি বিষয় ভেড়া খামার, কৃষকদের ক্ষেত খামার দেখাই, খামার দেখাই কে কিভাবে ডেভেলপ করছে, উন্নতি করছে। আজকে আমরা চলে এসেছি দুপচাচিয়ার একটি চাচার কাছে। চাচা, আপনার নাম কি?
হবিবর,
হবিবর। আর বাড়ি কোথায়?
বাড়ি চ্যাঙ্গা সাচাইগাড়ি।
আচ্ছা, কতদিন হলো ভেড়া পালন করেন?
বহুদিন হলো, প্রায় চার পাঁচ বছর হচ্ছে বাবা।
আচ্ছা, কয়টা দিয়ে শুরু করেছিলেন?
প্রথম আমি তিনটা নেই, তিনটা চিনি বহুত ভেড়া আমি আল্লাহ বৃদ্ধি করাছে এবং বেচেছি, এবং এখনও বিশ বাইশটা ভেড়া আছে।
ভেড়াতে লাভ কীরকম হয়?
ভেড়া আমি পালি এবং বেশি লাভ আছে বাবা, লাভ আছে, এবং বিক্রি করি। এবং বছরে আমি কুরবানি দিবা পারি না, আমি বছরে একা করা কুরবানিও দেই।
আচ্ছা, এটা কিন্তু খুব ভালো কথা, নিজে পালন করে কুরবানি দেয়, এটা কিন্তু জায়েজ বেশি হয়।
হ্যাঁ, জায়েজ মানে যে আল্লাহ আমাকে বাচ্চা দিছে, আমাকে আল্লাহ বাচ্চা দিছে, আমি পালি পালা এবং বিক্রি করে কুরবানিও দেই।
বছরে কীরকম টাকার ভেড়া বিক্রি করেন?
নিচে আশি থেকে নব্বই হাজার টাকা আমি বিক্রি করি।
ভেড়া, এটা কি সম্ভব?
হ্যাঁ, এবং বিক্রি করি। আবার আমার ভেড়া বছরে দুটা করে বিয়ান দেয়। এলাকা ভেড়া দুটা তিনটা করে বাচ্চা হয়।
অনেকে বলে যে ভেড়া পেলে কোনো লাভ নাই, ভেড়ার কোনো লাভই নাই,
কে করলো লাভ নেই। আমি কোনো কাজ করি না, খালি এই সারাদিন ভেড়ালা থাকি, ভেড়া বিক্রি করি, এইভাবে আমি চলি।
এইভাবে সংসার চলে।
হ্যাঁ, সংসার ইতমতোভাবে আমার চলে।
আচ্ছা, ভেড়া পালন করতে সবচেয়ে বেশি জটিল রোগ কি হয় ভেড়ার?
ভেড়ার খুব একটা অসুখ বিসুখ নাই, তো আপনার মাঝে সাঝে হাগা হলে আপনার বড়ি টড়ি খিলালে ভালো হয়ে যায়।
কীরকম টাকা আপনার খরচ হয় এই ভেড়া পালন করতে, মানে এই অসুখ বিসুখের?
পঞ্চাশ ষাট কি একশো এইরকম।
পঞ্চাশ টাকাতে এই ভেড়ার চিকিৎসা হয়?
না, একশো টাকা খরচ করলে তাই বেশি লাগে না।
আচ্ছা, যারা নতুন করে আসলে ভেড়া পালতে চাচ্ছে, যারা বলতে চাচ্ছে যে লাভ নাই, কি গিয়ে গু গোবর সাফ করা লাগে, এইগুলা সাফ করে কত টাকা হবে, এটা তাদের কি আসলে বলতে চান?
না, ক্যাঙ্কারা দি এরা পারলে আর গু ঝাড় দেওয়া লাগবে, তারপর যত্ন করা লাগবে, গোসল করা লাগবে, বুঝলি, এক যত্নে থোয়া লাগবে। তাহলে ই খালি একবার মুখ তুলা চালে, বুঝলি, তা লিয়াল।
অনেকে বলে যে এইলা গু গোবর বেচা কোনোদিন এত টাকা লাভ করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, ওরা যাই ওরা ঘৃণা করবে তার কপালে ওরা হবে না, ওরা ঘৃণা করলে হবে না। আমি ওরা ঘৃণা করি না, আমি দুই হাত দা লাগি, আমি নিজে সাফ করি, সাফ করে ফেলে দিই।
আচ্ছা, এই যে ভেড়া পাললে মনে করেন যে কিষান লিয়া ভেড়া পাললে লাভ হবে?
কিষান লিয়া ভেড়া পারলে তাহলে খামার দিলে যা হবে।
কিষান নিতে হবে, কয়টা দিয়ে শুরু করলে ভালো হয়?
হ্যাঁ, খামার দিলে নিচে পঞ্চাশটা লাগে।
তাই।
হ্যাঁ,
আর যারা ধরেন আপনার মতো আমার মতো এরকম অল্প দিয়ে শুরু করতে চাচ্ছি, আস্তে আস্তে খামার করবো, তাহলে কয়টা লাগবে?
তাহলে মনে করো যে চার পাঁচটা ছয়টা কিনলো, কিনা এভাবে ওই পাতে পাতে যারা মর্দা বাচ্চা সেটা বিক্রি করলো, আর যারা মেয়া বাচ্চা ছিল ওটা চিনি একটু বহু খেয়া যাবে। হ্যাঁ, গাভিন গাভিন দেখা, গাভিন এবং ভালো সরঙ্গা দেখা, হাত পা মোটা মোটা দেখা দেওয়া লাগে, উঁচা সরা দেখা। ওলার বাচ্চা হবে শার্টিং শার্টিং বাচ্চা।
আচ্ছা, ভেড়া কিনলে ধরেন যে আপনার গাভিন দিয়ে কিনতে হবে, তাহলে লাভ করা যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ,
আর ধরেন যে এই যে এই লোমগুলা কি বিক্রি হয়?
লোম আমি ওরা বেশি নি বাবা, ওরা আমি কওয়া পারছি না। আমি কোনদিন লোম ভেড়া লোম কাটিও নি, এবং আমি ওরা লোম টোম আমি বেশি নি।
তাই।
হ্যাঁ, আমি কোনদিন লোম কাটিনি।
যারা নতুন করে শুরু করতে চাচ্ছে, যে ভেড়ার ঘরটা কীরকম হওয়া দরকার?
ভেড়ায় একটা না হলে একটা ছোটো মোটো একটা ঘর লাগবে। ওই ওই ঘরের ভিতর ছিল খিলাই দেওয়া যায়, পানি টানি ভাত পানি মিশালে গুঁড়া টুড়া এরা দিলে।
আপনার এই ঘাস ছাড়া আর কি খরচ হয় ভেড়ার প্রতি?
আমি ঘাস ছাড়া আমি ওটা কোনো খরচ করি না বাবা, খালি ঘাস খিলাই আর ওই পান্তার ভাতুন, ভাত চড়ানা পানি, এগুলা হলে তাই যথেষ্ট। ওরই ভিতর গুঁড়ায় এক মুঠ গুঁড়া দিল, খালো, খা যা সুতা সুতা টাকা ঘুম পারে।
আচ্ছা, কয়টা ভেড়ার জন্য কয়টা পাঠা দরকার?
পাটা ওই বিশটা বাইশটা ভেড়া থাকলে বড় এক পাঁটা থাকলে তাই যথেষ্ট।
তাই।
হ্যাঁ,
কয় মাস পর পর আপনার ভেড়াগুলো বাচ্চা দেয়?
এবং ওই হিট দেওয়া ছয় মাস আসে হিট দেওয়া।
তাই।
হ্যাঁ, আমার ভেড়া বিয়া চল্লিশ দিন পর হিট আসে, চল্লিশ দিন পরে হিট আসে বাবা।
হিট আসে।
হ্যাঁ,
আর এই যে বাচ্চাগুলো আবার যখন হওয়ার পর কয়দিন পর হিট আসে?
বা বাচ্চা ওলা এক বছর পর।
তাই।
হ্যাঁ, এক বছর পর ওলা হিট আসবে।
আর যারা ফেল পালতে চাচ্ছে, পারলে লাভ হবে তো?
হ্যাঁ, লাভ হবে, লাভ হবে, কিন্তু ওলা ওই ঘৃণা মনে করলে হবে না, বুঝতে পারছি? বেচা হুঁশ পাবে না।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। এতক্ষণ সময় দিলেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
ভালো থাকবেন। আচ্ছা।
দেখ আমি।